হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বুকি বিনতাংতে চলে আইছি বেড়াইতে জন্য। তো বাংলা রেস্টুরেন্টে দেখছি, রেস্টুরেন্ট আপা ভিআইপি রসনা বিলাস।
ভিআইপি রসনা।
আর শাহ আলমের সাথে দেখা হয়েছে। Shah Alam, how are you? হ্যাঁ, কি কি আছে এখানে?
আপনার এই জায়গায় আছে ফালুদা, ফালুদা আছে বাংলাদেশি যে ফালুদারা, দই আছে, আর সুইট যে আইটেমগুলো মিষ্টি আছে।
হ্যাঁ, ও এটা আমাকে একটা দিয়ে দাও, এটা আমাকে খাওয়াই।
ওকে, এটা ফালুদা মিষ্টি।
এটা কি মিষ্টি? ভালো দাও, একটা আমাকে দাও।
ওকে, আমি তোমাকে দেবো।
আর শাহ আলম, তোমার ইন্টারভিউ নিব। হ্যাঁ, তোমার আহা লাহামি আজিম,
এনো আছে লাহামি, এটা আরবি ভাষা বলে লাহামি। হ্যাঁ, লাহামি আজিন, লাহামি কি হ্যাঁ চিকেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এনে আছে আপনার এই যে চিকেন ফারুস, আর আছে খাসি মাটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি নানু, আর এটা হচ্ছে হাঁস, যে বাংলাদেশে আপনি দেখিয়েছেন যে, হ্যাঁ ওইটা হাঁস।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চিংড়ি, রুই মাছ।
আর এটা মিক্স সবজি, আর এটা চিংড়ি, আর এটা হলো আপনার রুই মাছ।
ও আমি বাংলাদেশে খাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নানি এই যে আপনার ওই যে ইলিশ মাছ, আর এগুলা সব আপনার ফুড আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার ব্যাপারে কিছু বলো, বাংলাতে আবার আরবি দুইটা।
ওকে নানু, জি আমার
তুমি তো আরবি ভাষা পারো না? ওকে বলো, 1 2 3 শুরু।
জি জি ওকে। আনা 3 يوم 4 يوم أنا ناني أنا حبك كتير আজা মোশ আনা তাহলে আনা সকল তুরস্ক আজা নানি টেলিফোন আনা আলাতুল। আপনারা যদি নানির সাথে কথা বলতে চান তাহলে টিকটকে কথা বলতে চান তাহলে নানিকে একটা জব করেন, মেসেজ করেন, তাহলে নানির সাথে কথা বলতে পারবেন।
তুমি কি আগে ওই তুর্কি গেছিলা না আর সৌদি আরবিয়া?
জি নানি, আমি আগে লেবানন ছিলাম, লেবানন থেকে তুরস্ক ছিলাম, তুরস্ক 8 বছর ছিলাম।
লেবানন, তুর্কি, তারপর
আপনার সাথে আমার পরিচয় আজকে না, 13-14 বছর রানিং চলে। আপনার সাথে লেবাননে বাইরত ছিলাম।
লেবানন কোন জায়গায় ছিলা? বাইরত।
জি, তুর্কি ছিলাম ইসলামপুরে, ইসলামপুর, ইসলাম।
আর তুর্কি? হ্যাঁ, ইসলামপুর, তুর্কি। ও ওকে ওকে।
এখন নানি তুমি কি খাবা? ফুচকা খাবা না চটপটি খাবা?
ওই যে মিষ্টি, মিষ্টি আমি পরে খাবো আমি।
ওকে নানি, আর নানি আমার আইটেমটা আপনি বড় ভাইদেরকে বলে দেন যে বিএপি রসনা বিলাসে আসলে
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম। হ্যাঁ হ্যাঁ,
যে এক্সট্রা যেগুলো জুস খাবে, এই যে ম্যাঙ্গো আছে, ডালিমের জুস আছে, আনারের জুস আছে।
হ্যাঁ, হ্যাঁ, ও আচ্ছা,
এক্সট্রা যে আপনার যদি গ্যাস নিয়ে আসেন 5
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10-15 জন আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, 10-15 জন এই জায়গায় বসতে পারবেন, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা,
বাংলাদেশের ইলিশ আপনাকে পাই করে দেওয়া যাবে। আর বাইরে আসেন নানি,
ওকে,
এটা আছে নানি আমার বাইরের ব্যাগ, এই জায়গায় সীসা খাবো, তোমার সাদিক মাদিক নিয়ে আসবা, সীসা খাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, হ্যালো, টিকটক, হ্যাঁ,
ওকে নানি, এই ব্যাগগুলো তোমার জন্য। আসো নানি, আর তুমি এনে বসবা, এনে বসে সীসা খাবা আরামসে, আরামসে, রাজার বাদশাহ হলে তুমি সীসা খাবা।
আরামসে, ওকে ওকে okay, finish finish, video finish finish finish.
এইদিকে আমাদের ওকে নানি, একটা ঠিকানা।
হ্যাঁ,
يا حبيبي هذا بي بي روشنا بلاش كام يا حبيبي في ফুচকা في চটপটি সুবাদ গেলে শুয়াক্কেল আইতে শুয়াক্কেল। ওই কিরে, ওই কিরে, মধু মধু বিএপি।
মধু কি?
ওকে নানি, هذا تاكل هذا في فالودا، هذا বাংলাদেশ في ফালুদা।
ওকে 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 ওকে।
ওকে يا حبيبي ও জিবু ওয়াটার মাইয়া।